বের হতে হচ্ছে। আমাদের মুসলিম ভাই, ফিলিস্তিনের মুসলিম ভাই, লেবাননের মুসলিম ভাই এবং সিরিয়া, ইরাক, আফগানিস্তান, এই সমস্ত জায়গার মধ্যপ্রাচ্যের মুসলিম ভাইদের উপর আমেরিকা এবং তার কল্পী বাহক ইসরায়েল, ইহুদি রাষ্ট্র ইসরায়েল আক্রমণ করেছে। আজকে আমাদের মুসলিমদের ফিলিস্তিনের ঘরে ঘরে ঢুকে ঢুকে হত্যা করতে, নারীদেরকে বিবস্ত্র করে অত্যাচার করতেছে। লেবাননে হামলা চালিয়ে গ্রামকে গ্রাম পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে। এর পিছনে মদত দিছে আমেরিকা এবং তার সহকর্মীবৃন্দ রাষ্ট্র। এই সমস্ত রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের ভাইয়েরা জেহাদ করতেছে, আমরা সে জেহাদে সংশ্লিষ্ট। এখন আমরা ঐক্য চাই।
লেবাননে হামলা কেন? আমার ভাই মরল কেন? জনতা, ইসরায়েল হচ্ছে বিশ্বের মধ্যে একটি বিস্ফোরা। তারা প্রথম পর্যায়ে ফিলিস্তিনি মুসলমানদেরকে ধ্বংস করেছে। আমাদের ফিলিস্তিনি মুসলমান নর নারী যারা আছে এবং তাদের ঘর বাড়ি ধ্বংস করেছে, আর তাদেরকে মদত যোগাচ্ছে আমেরিকা। সংগ্রামী তৌহিদি জনতা, এই ইসরায়েল শুধু ফিলিস্তিন নয়, এখন তারা হামলা করেছে লেবাননে। লেবাননকে তারা এখন তছনছ করে দিচ্ছে। আমরা জিজ্ঞাসা করতে চাই, তাদের এই হামলার পর কোথায় জাতিসংঘ? জাতিসংঘ যদি এই হামলা রুখতে ব্যর্থ হয়, বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলি সন্ত্রাসীদেরকে প্রতিহত করতে হবে।